এটা আমরা কখনোই মানতে পারি না, সহ্য করতে পারি না। আত্মহত্যা করতে ইচ্ছা করতেছে আমাদের। প্রত্যেকটা মানুষ আজকে কষ্টে আছে, আমরা মানতে পারি না। বন্ধুগণেরা, আজকে আপনারা দেখেন বঙ্গবন্ধুর বাড়ি হলো মাত্র পাঁচ কাঠা, আজকে এখানে তিরিশ কাঠা জায়গার উপরে সে দখলবাজি করছে, সে মানুষটা সে জোর করে নিয়েছে। এটা আমরা মানতে পারি না। কেন হবে আজকে দেশের এই পরিস্থিতি? এই ষোলো বছর যাবৎ মানুষের কাছে আছে আমরা আজকে আমাদের দিয়ে আমরা বুঝাচ্ছি মানুষকে। আজকে এদেশের মানুষ আজকে বাস্তবে না দেখলে, আজকে আপনাদের এই মিডিয়ার সামনে আমি কথা বললাম, সেটা দেখলাম নতুন রূপ।
এখানে এসে কি কি দেখলেন সেটা একটু বলেন। হ্যাঁ,
তিন কাঠা জায়গা শেখ মুজিবুর সাহেবের ছিল, চার কাঠার বাড়ি, আজকে কেন সেটা দশ থেকে পনেরো কেজি পনেরো কাঠা হয়ে গেল?
একটু একটু পিছান, একটু পিছান, একটু পিছান ভাই।
এটা সম্পূর্ণ শেখ হাসিনা জোর করে এগুলো দখল করে নিয়েছে, নিয়েছে আজকে সে আন্ডারগ্রাউন্ড বানিয়েছে, সেটা জাদুঘর দিচ্ছে ভুয়া, কোনো জাদুঘর কিছু নেই। আমার এটাই বলার, আগামীতে কোন মানুষ যেন রাষ্ট্রীয় টাকা এইভাবে নষ্ট না করতে পারে, আমার এটাই বলার, আর কিছু না। যদি আমাকে কেউ মেরে ফেলে, মেরে হলো তাতে আমার দুঃখ নেই, কিন্তু এইভাবে এইভাবে কোনো দেশের টাকা নষ্ট করার অধিকার নাই।
ভাই শুনেন, বলা হচ্ছে এটাকে, শুনেন শুনেন, বলা হচ্ছে এটাকে মিউজিয়াম বানানোর কথা ছিল, এসে কি দেখলেন?
কি এটা যেটাই বানাও, বড় বড় মাথাওয়ালারা আছে, তাদেরকে নিয়ে জনসাধারণকে নিয়ে কি করা যায়, এটার ভাঙা দরকার নাই।
এটাকে মিউজিয়াম বানানোর কথা হয়েছে।
সেটা শেখ মুজিবুরের বাড়ি ভেঙেছে, ভালো হয়েছে, এটা জনগণের টাকা, এই টাকা বিফলে যেতে পারে না, এই টাকা কোনোদিন বিফলে যেতে পারে না। চলো, প্রত্যেকটা মানুষে আজকে একই কথা বারবার বলতে হইতেছে, প্রত্যেকটা মানুষে প্রত্যেক মাসে ঋণ, টাকার উপরে মানুষ ঋণ, মানুষ অশান্তিতে ভোগ করতেছে বাংলাদেশে। আমরা চাই না আর এদেশের মানুষ কোনো ফেসিস্ট সরকার যেন তৈরি না হয়। এই হলো আমার কথা।
শেখ।